আইছি, কোনো গাড়িও পাইনি।
বড় স্যার আমাকে যে গ্রামের নাম বলিল, ওই গ্রামের নাম নাকি বয়রা গ্রাম। আমি গুগল ম্যাপে এত সার্চ দিলাম, বয়রা গ্রাম নামে কোনো গ্রামই নেই। আরে নেটওয়ার্ক তো ঠিকমতো কাজ করে না।
স্যার স্যার ওই যে একজন মুরব্বী আসতেছে, ওনার কাছে জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, এখানে বয়রা গ্রামটা কোনটা? বয়রা গ্রাম, বয়রা।
কয়রা? ও বাবু, কয়রা তো এই কুল নাই, তোমরা এই বরিশালে আইয়া কয়রা খুঁজলে হইবে?
আমি কি আপনারে কয়রা বলছি? আমি আপনারে কয়রা বলছি?
কলসি কলসি তো এ গ্রামে কেউ বানায় না। আমাগো গ্রামের দুই গ্রাম পরে কুমৈরের গ্রাম আছে, এই কুমৈরেরা কলসি বানায়। বাবু, তোমরা ভুল জায়গায় আইছো।
আমরা মনে হয় ভুল গ্রামে চলে আইছি, চল চলে যাই।
তুই যা, আমরা সঠিক গ্রামে আইছি। স্যারে কি কইছিলে? গ্রামের নাম বয়রা, এই গ্রামের বেবাক মানু কানে কম হনে বয়রা। এই মালদারে দেখি কি তোর মনে হয় মালটা কানে হুনে? মালটা কি?
বয়রা।
বয়রা বয়রা বয়রা।
তোমরা নিজেরা নিজেরা কি পুতুর পাতুর করো? আগের দিয়ে কইয়ে দি বাবু, তোমরা যে গ্রামে আইছো এ গ্রামের মানুষ কইল বাবা কেই কানে কম হনে। নেহাত তোমরা আমার মতো লোকের সামনে পড়ছো, আমি আবার একটু কানে ভালো শুনি, এই জন্যে তোমাগো কথা আমি বলতে আছি, আমার কথা তোমরা বলতে আছো।
কি করছেন কাকা, এই গ্রামের কেউ কি কানে শোনে না?
না, গনে না, কেউ কেউ রে গনে না বাবু, যে যার মতো নিজে নিজে বসবাস করে। তা তোমরা আইছো কমেডিয়া?
আমরা ঢাকা থেকে আসছি মেডিকেল ক্যাম্প করতে, এই গ্রামের মেডিকেল। মেডিকেল
নারকেল, তোমরা নারকেল বেচো? জুয়ান জুয়ান পোলারা প্যান্ট শার্ট পিনতে তোমরা নারকেল বেচো, ব্যাগের ভিতর কি নারকেল?
কাকু, আমরা মেডিকেলে আইছি, আমরা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মী।
দাস তো বইমি কে রয়েছে বাবু? দাস তো বমি কে রয়েছে তোমাকে বিচার?
তুই বুঝা।
আর হয়েছে আর
আরে না কাকা না।
এই শিগগিরই করো, এক কাম করো, আমার গ্রামে একটা হাসপাতাল আছে, ওই যে দূরে দেখা যায়, ওই হাসপাতালে তোমরা যাও বাপু। যদিও ডাক্তার নাই, তা তোমাকে ভাগ্য ভালো, আজ আবার ওই ঢাকা শহর দিয়া ডাক্তার আওনের কথা আছে ওই হাসপাতালে, ওখানে ডাক্তার আইলে তোমাকে দেখবে আনে। হনো আর একটা কথা কই, ওই যাত্রা পথে যেন কোনো মানের লাগে কথাবার্তা কইতে যাইও না। তোমরা দেখা গেল কবা আর এক, আর সেই বাইরের ঘরের বাইরেরা শুনবে আর এক। দেখা গেল তোমরা কইছো ওই সে আর দাস তো বমি, ওরা কেন কয় তোমাকে স্বাস্থ্য করবি বাবু। নেহাত তোমরা আমার মতো একজন কানে বেশি শোনা লোকের সাথে দেখা করছো, এই জন্যে আমি তোমাকে কথা বলতে আছি, তোমরাও আমার কথা বলতে আছো। যাও।
কাকু, তো মেডিকেল ক্যাম্পে যাওয়ার রাস্তা কোন দিকে?
নাস্তা।
রাস্তা
নাস্তা? ও বাপু, আমি বেনে হলে নাস্তা করিয়ে আসছি বাপু, তোমরা যাও। আর যেটা কইছি কারোর সামনে যেন পড়িও না বাপু। নেহাত তোমরা আমার সামনে পড়ছো, আমি তোমাকে বুঝি।
নেহা, তোমরা আমার সামনে পড়ছো, আমি তোমাকে বুঝি, আর কেউ বোঝে না। আয়।
বললাম না, আমার কথাই কিরম জানি আমার কানে বাড়ি খাইলে।
ভালো আছো? এ দোকানদার, ওই একটা দুধ চা দাও।
বিড়ি বিড়ি নাই, চা আছে।
হয় চা, চা একটা চা দাও।
চা খাবা? কি চা, দুধ চা না রং চা?
আহা, তোমার অত কত দরকার না, একটা দুধ চা দাও।
রং চা খাবা? চাই কি আদা দিমু?
হ্যাঁ হ্যাঁ, দুধ একটু বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ, দিতে আসি দিতে আসি, তুমি রং চা খাইতে চাইছো।
এ হনছো, এ ডাক্তার আইছে বলে হাসপাতালে?
কি আসনামছে কারখানে?
হয় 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 হয়, হাসপাতালে ডাক্তার, ডাক্তার।
আক্তার আক্তার কি আড়ে গেছে?
হ্যাঁ আরে বয়রার ঘরের বয়রারা একটাও কানে ওনে না, ও কয় সত্তার ও ওনে আক্তার।
সানে
এ তুই আমারে রং চা দিলি কে? আমি দি তোর দ্বারা ছিলাম দুধ চা।
লুচ্চা? এ তুই কি কইলি?
হ্যাঁ হ্যাঁ, দুধ চা, দুধ চা।
তুই আবার কইছ আমারে লুচ্চা? কাঞ্চা ফাড়াই এলামু। এ ওরা বুঝা।
কুজা? এ হালার বেলা তুই আমার কুজা কাউ কি লিগে? ক্যানসাম বাজে তোর লাগে ওর ও সার লাগে বিস্কুট চাইছে, তুই আরে বিস্কুট দাও না দেছো।
হয় হয় ওরা বুঝা।
আবার কুজা খাই বাইরে হালার বেলা, কুজা তোর বাপ।
ডাব? এ আমি কি ডাব বেশি দোহানে? এ এ তুই কি আমার দ্বার চাইছো ডাব?
বাপ? এ তুই বাপ তুললে কথা কও কে? আমি তোর দ্বারা এক কাপ চা খাইতে এসেছি, তুই বাপ তুললে গালাগালি দাও।
আরে আল্লাহ, কি কইলাম আর কি বদলে, হালার ফালার লই পড়ছি ঝামেলায়। এই গ্রামের মধ্যে কেউ কারো কথা শোনে না। এ ও তো গ্রামের মধ্যে একলাই আছে, খালি বয়রা না। এ দিয়াই তুই একটু বুঝাই কো বেদমে। এ তুই একটু বুঝাও গো।
আরে আল্লাহ, আমার তো মনেই নাই কারে দিলাম রাজার পাট, ও হালাই তো কথাই কইতে পারে না। এই
তুই আমার এখন মাপ চাবি, মাপ চা।
এই তুই লাইনে আইছু, তুই আমার দ্বারা মাপ চাইছো, আমি তোরে মাফ করে দিলাম।
এই তুই মাপ চাইছো দেখে নয় আইস একটা রক্তের বন্যা হয়ে যাইতে।
হয় হয় হয়, তোর আমি মাফ করে দিছি, যা যা, তোর মাফ করে দিছি, যা।
এই আসো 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 আসো।
এই এই তো সেই আর্সেনিকযুক্ত টিউবওয়েল। উপর মহল থেকে তো আমাকে বলেই দিয়েছে যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি যেন গ্রামবাসী না খায়, সেজন্য তাদেরকে সতর্ক করতে।
এবং পাশাপাশি এটাও বলেছে যে জনগণের নিকট থেকে একটি ভিডিও তৈরি করে এটা উপর মহলের কাছে পাঠাতে হবে, সচেতনমূলক ভিডিও।
হুম হুম। এই দেখো তো বাড়ির ভিতরে কে আছে, এই ডাক দাও।
এই বাড়িতে কেউ আছেন? এই যে হ্যালো, কেউ আছেন বাড়িতে?
ও ওই তো এক চাচি বের হয়েছে, চলো ওনার সাথে কথা বলি, আসো। চাচি, চাচি, আপনি যে আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খান, এটা তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাকে উপর মহলের নির্দেশ, যারা এই আর্সেনিকযুক্ত টিউবওয়েলের পানি খায় তাদেরকে সচেতন করা এবং তাদের মুখ থেকে ভিডিও করে একটা বার্তা নেওয়া, এই বার্তাটা আবার উপর মহলে ঢাকায় পাঠানো।
আমরা কথা বুঝি না।
আহারে কাকি,
এই স্যার, আপনার মনে হয় মনে নেই, আমরা তো বয়রা গ্রামে আইছি, এই জায়গায় তো সব বয়রা।
ও ও এই মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিকযুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়, এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন, ওই যে ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও এ আপনারা ভিডিও হারবেন, ও আমার শুটিং করা লাগবে? হ্যাঁ সেটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোনো সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পাটা ছিল, কাজলা ছিল আর একজন। ও কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে।
হ্যাঁ শুনবো।
কে হনবেন না? আরে হনেন মার্দ, আমার মোহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইছে চললি গেলে আর তো আয় না, আর আমার তো আর কেউ নাই কিছু নাই। সেই কাল আমি যে গানটা গাইছিলাম সেটা হইলো এই গান, ওরে মনে যৌবন ফুরাইয়া গেল তুই তো আইলি না রে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না রে, খোপের মুড়া খাদাতে পাইবে তুই তো পাবি না।
আরে চাচি, গান বন্ধ করেন, আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনি ওই ভিডিওটা শুধু বলেন।
আরে আপনারা তো কোনো কথা না কই আপনারা সংলাপটা দিয়ে দেয় না ফিরে, আমি কইতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কন জিনিসটা করলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে, আমি যদি শুনি নাই কিন্তু দারুণ শুনাইছে। কন দেখি।
আরে বাবা, এটাই তো সংলাপ। তা আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও আর সেমনি তো রাতের পানি খাইলে কিরমি হইবে গুড়া গাড়াত।
না আরে চাচি না, এর গুড়া গাড়া পাইলেন কোথায় আপনি? আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি, পানি।
ও আর ছানিস না পানি, আর ছানিস না পানি, এই তো।
এ এই তুই বুঝা।
কোনকের কথা কনে নিয়ে যাচ্ছে? আরে চাচি বলেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়, এইটুকু বলেন।
ওর সেমনি তো রাতের পানি খাইলে এই পেটে গুড়া গাড়া হইবে নাই তো।
আরে এখন আমি কি করবো, চাচিরা তো ফাড়াই মেরে ফেলতে মনে চাচ্ছে।
তোরা পারো না টারো না কিচ্ছু না, তোরা আইছো কমির দিয়া
আমরা আছি ঢাকাতে, ঢাকা।
কমবে বাতার।
স্যার কোন জায়গায় ঢাকা আর কোন জায়গায় বাতার, এ যদি কাতার বলতেন তাহলে না শুনতাম যে কাতারের সাথে বাতারের একটা মিল আছে। কোন থেকে কনে নিয়ে যাচ্ছে বুঝলাম না তো।
এই তুই ক।